নমস্কার বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটিতে আমরা আলোচনা করব যে বিভিন্ন লেখকগণ আর তাদের ছদ্মনাম। আগেকার সময়ে লেখকরা তারা তাদের রচনার মধ্যে তাদের নিজেদের নাম অনেক সময় গোপন করতেন আর পরিবর্তে একটি ছদ্মনাম ব্যবহার করতেন। অনেক সময় গোপনীয়তা বজায় রাখার জন্য কিংবা লেখার মধ্যে এমন কিছু বক্তব্য থাকতো যেটার ক্ষেত্রে নিজেদের নাম গোপন রাখাটা জরুরি থাকতো, সেই কারণে তারা এই কাজটি করতেন। তো তেমনই কয়েকটি বিখ্যাত ছদ্মনাম বিখ্যাত লেখকদের, সেইগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই রয়েছে আমাদের সকলের প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কি ছদ্মনাম ব্যবহার করতেন? ভানু সিংহ। আমরা ভানু সিংহের পদাবলী নাম শুনেছি প্রত্যেকেই। এছাড়াও তার আরও ছদ্মনাম ছিল, যেমন আন্না কালী। তাছাড়া তিনি পাকড়াশি ছদ্মনামও ব্যবহার করতেন। পরের লেখক হলেন বলাইচাঁদ মুখোপাধ্যায়। বলাইচাঁদ মুখোপাধ্যায় তার ছদ্মনাম বনফুল। এরপর সুনীল গঙ্গোপাধ্যায়, তিনি যে ছদ্মনাম ব্যবহার করতেন সেটি নীল লোহিত। এছাড়া সুজন পাঠক এই ছদ্মনামও তিনি ব্যবহার করতেন। এছাড়া নীল উপাধ্যায় ছদ্মনামও অনেক ক্ষেত্রে তিনি ব্যবহার করতেন। এরপরের লেখক হলেন প্যারীচাঁদ মিত্র। এটা তো আমাদের প্রত্যেকেই জানা। প্যারীচাঁদ মিত্রের ছদ্মনাম টেকচাঁদ ঠাকুর। অনেক সময় প্যারীচাঁদ মিত্র, টেকচাঁদ ঠাকুর প্রায় সমার্থক, মানে অনেকে টেকচাঁদ ঠাকুর এই নামেই তাকে অনেক সময় চিনে থাকেন। 5 নম্বর হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাঁর ছদ্মনাম হলো কমলাকান্ত। কমলাকান্তের দপ্তর এই লেখাটি আমরা অনেকেই পড়েছি, তো তার ছদ্মনাম কমলাকান্ত। এছাড়া আরও ছদ্মনাম রয়েছে খোশনবিশ, রামচন্দ্র ইত্যাদি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম তিনি ব্যবহার করতেন অনিলা দেবী। কালীপ্রসন্ন সিংহ, তার ছদ্মনাম হুতোম পেঁচা। হুতোম পেঁচার নকশা তার বিখ্যাত লেখা, তো সেখানে তিনি এই হুতোম পেঁচা ছদ্মনাম ব্যবহার করেছিলেন। অখিল নিয়োগী, তার ছদ্মনাম স্বপন বুড়ো। পরের লেখক হলেন প্রমথ চৌধুরী, তার ছদ্মনাম বীরবল। বিমল ঘোষ, তার ছদ্মনাম মৌমাছি। রাজশেখর বসু, তিনি যে ছদ্মনাম ব্যবহার করতেন সেটি পরশুরাম। কাজী নজরুল ইসলাম, হ্যাঁ বন্ধুরা, কাজী নজরুল ইসলাম ছদ্মনাম ব্যবহার করতেন, তার ছদ্মনাম ছিল ব্যাঙ্গাচি। সমরেশ বসুর ছদ্মনাম ছিল কালকুট ভ্রমর। সৈয়দ মুজতবা আলী, তার সত্যপীর এই ছদ্মনাম তিনি ব্যবহার করতেন। অনেক ক্ষেত্রে প্রিয়দর্শী এই ছদ্মনামও ব্যবহার করতেন। সুবোধ ঘোষ, তার ছদ্মনাম ভবানী পাঠক, কালপুরুষ। চারুচন্দ্র চক্রবর্তী, তিনি জরাসন্ধ ছদ্মনাম ব্যবহার করতেন। আর গৌরকিশোর ঘোষ, তিনি যে ছদ্মনাম ব্যবহার করতেন সেটি রূপদর্শী।
তো বন্ধুরা, আজকে আমরা এই বিভিন্ন লেখকগণ আর তাদের ছদ্মনাম বিষয়ে এই ভিডিওটিতে জানলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এরপর আরও এই ধরনের নিত্য নতুন ভিডিও নিয়ে আমি এই চ্যানেলে আসব। ধন্যবাদ।